কয়েকটা গোলমরিচের দানায় আপনার ভাগ্যকে আবার নতুন করে সাজিয়ে তুলতে পারে। হ্যাঁ, কেবল মাত্র একটা ছোট্ট টোটকা, যে টোটকার মাধ্যমে বরাবরের মতো দূর হয়ে যেতে পারে অর্থকষ্ট, টাকার অভাব ঘুচে যেতে পারে চিরতরে, নতুন করে সংসারে আসবে খুশির ঝলক। তাহলে আর দেরি কেন, এখনই জেনে নিন গোলমরিচের দানা নিয়ে ঠিক কী করতে হবে। প্রিয় দর্শক, গোলমরিচ সাধারণত রান্নার মশলা হিসেবে ব্যবহৃত হয়, তবে শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্যই নয়, বরং তন্ত্র ও বাস্তুশাস্ত্রেও গোলমরিচের বিশেষ গুরুত্ব রয়েছে। বহু মানুষ বিশ্বাস করেন যে সঠিক উপায়ে গোলমরিচ ব্যবহার করলে অর্থনৈতিক সমস্যা দূর হয় এবং সংসারে সুখ সমৃদ্ধি আসে। লোকাচার ও প্রাচীন বিশ্বাস অনুযায়ী গোলমরিচের কিছু বিশেষ টোটকা আর্থিক উন্নতি, ঋণ মুক্তি ও নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। অর্থকষ্ট দূর করতে গোলমরিচের বিশেষ একটি পদ্ধতি রয়েছে, যা দীর্ঘদিন ধরে লোকবিশ্বাসের অংশ। বলা হয়, সাতটি গোলমরিচ নিয়ে নিজের মাথার উপর তিনবার ঘুরিয়ে দক্ষিণ দিকে ফেলে দিলে অর্থনৈতিক বাধা দূর হয় এবং নতুন সুযোগের দ্বার উন্মুক্ত হয়। এটি বিশেষ করে সেই সব মানুষদের জন্য কার্যকর বলে মনে করা হয় যারা বারবার অর্থকষ্টে পড়ছেন কিংবা ব্যবসায়িক লোকসানের সম্মুখীন হচ্ছেন। তন্ত্রশাস্ত্র মতে দক্ষিণ দিক হল ঋণের দিক, তাই এই দিকের প্রতি কিছু বিশেষ নিয়ম মেনে কাজ করলে ঋণের বোঝা কমতে পারে বলে বিশ্বাস করা হয়। অনেকে ঋণমুক্তির জন্য গোলমরিচকে বিশেষভাবে ব্যবহার করেন। প্রতিদিন সকালে এক গ্লাস জলে সাতটি গোলমরিচ ফেলে সেটি পান করলে আর্থিক চাপ কমতে পারে বলে ধারণা করা হয়। এটি মূলত আত্মবিশ্বাস ও মনোবল বৃদ্ধির একটি উপায় হতে পারে, কারণ মন শক্ত থাকলে এবং সঠিক পরিকল্পনা করা গেলে ঋণ মুক্ত হওয়া যায় সহজে। তবে এটি নিছকই একটি বিশ্বাস, যার সঙ্গে বাস্তব পরিকল্পনার সমন্বয় করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে উন্নতি এবং পেশাগত বাধা দূর করতেও গোলমরিচ ব্যবহারের কিছু প্রচলিত পদ্ধতি রয়েছে। অনেকে বলেন, গোলমরিচ ও লবঙ্গ একসঙ্গে কাপড়ে বেঁধে যদি কর্মস্থলে রাখা হয় তবে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং কাজের প্রতি মনোযোগ বাড়ে। এমনকি যারা দীর্ঘদিন চাকরির চেষ্টা করছেন কিন্তু সফল হচ্ছেন না, তারা এই পদ্ধতি অনুসরণ করে মানসিক শক্তি বৃদ্ধি পেতে পারে। শুধু অর্থকষ্ট নয়, নেতিবাচক শক্তি বা দৃষ্টিদোষ দূর করতেও গোলমরিচের ব্যবহার প্রচলিত। বিশেষত শনিবারের দিনে গোলমরিচ, সরিষার দানা ও লবণ একসঙ্গে নিয়ে নিজের মাথার উপর সাতবার ঘুরিয়ে আগুনে ফেললে নেতিবাচক প্রভাব কম পড়তে পারে, এমনটা বিশ্বাস করা হয়। এতে নাকি জীবনে বাধা বিপত্তি দূর হয়, সৌভাগ্যের পথ প্রশস্ত হয়। Debloker Potheর আজকের পর্বের আলোচনা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন আর অন্যকে সাহায্য করুন। ধন্যবাদ।